ইসলামের ইতিহাসে অসংখ্য অলৌকিক ঘটনা রয়েছে, যেগুলো প্রমাণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত নবী। তেমনই একটি বিস্ময়কর ঘটনা হল মৃত দুই বালকের জীবিত হয়ে ওঠা। এই ঘটনা মদিনায় সংঘটিত হয়। একবার ইহুদিদের একজন বড় আলেম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলল, তুমি যদি সত্যিকারের নবী হও তাহলে প্রমাণ দাও। আমরা সদ্য দুই বালককে দাফন করেছি, তুমি যদি আল্লাহর আদেশে তাদের জীবিত করতে পারো তাহলে আমরা তোমার নবুয়ত মেনে নেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ধৈর্যের সাথে বললেন, আমি যা করি আল্লাহর আদেশে করি, তবে যদি আল্লাহ চান তিনি অবশ্যই মৃতকে জীবিত করতে পারেন। এরপর নবীজি আল্লাহর দরবারে গভীর রোনাজারি করে দোয়া করলেন। পরদিন সবাই ওই কবরস্থানে গেল।
বন্ধুরা, আল্লাহ লেখা নামটি পছন্দ করে থাকলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিয়েন। অনেক কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করে দিলে আরও নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই।
নবীজি প্রথম কবরের পাশে দাঁড়িয়ে বললেন, আল্লাহর আদেশে উঠো। তাৎক্ষণিকভাবে দেখা গেল কবর কেঁপে উঠল এবং এক বালক উঠে বসে বলল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চারপাশে উপস্থিত লোকজন বিস্ময়ে অভিভূত হয়ে গেল। নবীজি এরপর দ্বিতীয় কবরে গিয়ে একই কথা বললেন। এবারও আরেক বালক উঠে বসল এবং সাক্ষ্য দিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। জীবিত হওয়া বালকরা জানালো তারা জান্নাতের দরজায় ছিল, কিন্তু আল্লাহর হুকুমে তাদের ফিরিয়ে দেওয়া হয়েছে, যেন মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের প্রমাণ পায়। তারা আরও বলল, আমরা জান্নাতের শান্তি অনুভব করছিলাম, কিন্তু আল্লাহর হুকুমে দুনিয়ায় ফিরে এসেছি সাক্ষ্য দিতে।
এই অলৌকিক ঘটনা দেখে ইহুদি আলেমসহ অনেকে ইসলাম গ্রহণ করেন। তারা বললেন, এমন অলৌকিক ঘটনা কেবল সত্যিকারের নবীর মাধ্যমেই সম্ভব।